আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই 1202 মডেলগুলি আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। মোবাইল হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন। এবং কিভাবে এই মোবাইলগুলি নিতে পারবেন বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে থাকবে ইনশাল্লাহ। তো মোবাইলটা কেমন খুলে দেখাবো ইনশাল্লাহ, সিম ভরে কথা বলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং কিভাবে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, ঢাকা এবং ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশটা একটা থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো জায়গা, যে কোনো মহল্লা থেকে আপনি নিতে পারবেন। এটা আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করি, মানে আপনি এই ফোনটা হাতে পাবেন, দেখবেন, কথা বলবেন, তারপর টাকা দেবেন। ফোনের জন্য আপনাকে এক টাকাও দিতে হবে না। এই জন্য ভিডিওর ভিতরেই দামটা বলে দেবো, আপনারা ইনশাল্লাহ কীভাবে নেবেন, কোন ঠিকানায় নেবেন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর অল্প একটু ভিডিও দেখে কেউ ফোন করবেন না, তাহলে আপনিও কিছু বুঝবেন না, আমিও কিছু বুঝবো না। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন নেওয়ার জন্য। তো আসুন, একদম পানির দামে দেবো আজকে ইনশাল্লাহ এই মোবাইলগুলি। তো দেখতে থাকুন এই ভিডিওগুলি, আনবক্সিং ভিডিও। তো এই মোবাইলটা কেমন, এই মোবাইলটা আলহামদুলিল্লাহ অনেকে চালাইছেন, তারা সবাই জানেন এই 1202 মডেলটা খুবই সিম্পল একটা মোবাইল, খুবই ভালো। আর এটার চার্জ ব্যাকআপও খুব ভালো, চার্জ ব্যাকআপ দেয় এবং কথাগুলি খুবই স্পষ্ট এবং এটা খুব ভালো নেটওয়ার্ক পায়। এবং সারা বাংলাদেশে কীভাবে নেবেন আজকে এই প্রসেসটাই দেখাবো এবং এখন মোবাইল আনবক্সিং করব। আপনারা সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখেন, আগে থেকেই আমি সব কিছু মোবাইল খুলে রাখছি আপনাদেরকে সুবিধার্থে দেখানোর জন্য। এখানে থাকবে একটা মোবাইল, এই হচ্ছে মোবাইল, একদম ফুল ফ্রেশ। এই দেখেন একদম ফুল ফ্রেশ। এই মোবাইলের উপর একটা ইয়ে আছে, পলি আছে, পলিটা আমি আপাতত উঠাবো না, যেহেতু কাস্টমার উঠাবে। এই দেখেন, এই যে পলিটা আমি উঠায় দেখাচ্ছি, এই যে পলি। হ্যাঁ, একটু সবাই দেখতে থাকুন ভিডিওটা। এই দেখেন, এই যে পলি। আচ্ছা যাক, এই পলিটার কারণে হয়তো একটু বাষ্পে কম, এটা কাস্টমার উঠাবে আর কি, আমি এই জন্য আর উঠাইলাম না। তো থাকবে একটা ব্যাটারি, তো আর নিচে থাকবে হচ্ছে চার্জার, এই যে Nokia র অরিজিনাল চার্জার, এই খুদাই করা চার্জার থাকবে এরকম। হ্যাঁ, তো আপাতত যা থাকে সবই থাকবে। তো আমি এটা এভাবে রাখলাম, কাছে রাখলাম, এদিকে রাখলাম। রাখার পরে এই সিমটা অন করে দেখাই, মোবাইলটা অন করে দেখাই মোবাইলটা কেমন। এই দেখেন, মোবাইলের ভিতরে ফুল স্টিল দেওয়া, এটা কিন্তু স্টিল। আমি মোবাইল কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ফুল ফ্রেশ মোবাইল, এটা কিন্তু পুরোটাই স্টিল। আর এটা কিন্তু অরিজিনাল মোবাইল। কেউ যদি বেজাল প্রমাণিত করতে পারে যে এটা কপি মোবাইল, তাকে 5 লক্ষ টাকা জরিমানা দেবো এই পেজ থেকে, 5 লক্ষ টাকা দেবো। এটা তো আমি একটু আগে উঠাইছি, আপনারা দেখছেন। আচ্ছা, এটা উঠায় ফালাই দিই, নাহলে আপনাদেরকে দেখাইতে সুবিধা হবে না। এই দেখেন একটা বড় ইয়া, এটা ফালাই দিলাম। এটার নিচে আবার আরেকটা ইয়া আছে, ও না, এটা আর কিছু নাই।
তো দেখেন একদম স্বচ্ছ, একদম নতুনের মতো। এগুলো হচ্ছে রিসাইকেল মোবাইল, খুবই ভালো মোবাইল। হ্যাঁ, এগুলো অফিসিয়াল রিসাইকেল মোবাইল আর কি, রিপাবলিশ বলে আর কি, রিপাবলিশ। তো ফোনটা খুলে দেখায়। আর আমি এই তো একটা সিম লাগাচ্ছি, দেখেন এই যে এয়ারটেল সিম, বাংলাদেশি কোম্পানির সিম। এই সিমটা কাটা সিম একটু হুশ করে লাগাইবেন, যেহেতু এখানে মাপ মতো না লাগাইলে কাটা সিম কিন্তু পায় না অনেকে। অনেকে অনেকের কাছে মোবাইল পাঠায়, লাস্টে কাটা সিম লাগাইতে পারে না, তারপর ভাই সিম চলে না। এখন হচ্ছে কি আরাম সিম থাকে না, কাটা সিমই থাকে বেশি। তো এই সিমটা লাগাইলাম, সিমটা লাগানোর পরে এই ব্যাটারির উপরে কিন্তু একটা ইয়ে আছে, দেখছেন? এই যে ব্যাটারির উপরে সবাই কিন্তু, আমি এক গ্রাহককে দিছি, হ্যাঁ, ব্যাটারির উপরে এই পলিটা উঠায় নাই, পলিটা না উঠায় সে এভাবে লাগাইছে, লাগায় সেরা অনেক চিপা টিপি অনেক কিছু করে, ভাই মোবাইল তো চালু হয় না, কি নষ্ট মোবাইল দিছেন, মোবাইল তো চালু হয় না। এখন হয়েছে কি বিষয়টা, মোবাইলের ও এই মোবাইলের উপরে যে পলিটা আছে, পলিটা কিন্তু সে উঠায় নাই। এখন আপনারাই বলেন, এই পলি যদি না উঠায়, কমেন্টে সবাই বলবেন, এই পলিটা যদি না উঠায়, সে যেভাবে লাগায় মোবাইল চলবে? লাস্টে আমার ওই মোবাইল রিটার্ন করছে, কবে মোবাইল চলে না, অথচ এই পলিটা উঠায় তো সে জানে না। তো আমি আপনাদেরকে এই পলিটা উঠায় দেখাচ্ছি। আর কে কে এই মোবাইলটা চালাইছেন সবাই কমেন্টে বলবেন, হ্যাঁ, কমেন্টে বিস্তারিতভাবে বলবেন যে ভাই আমার আব্বু চালাইছে, কাকা চালাইছে, যাই চালাক, এই 1202 মডেলটা কে কে চালাইছেন বলবেন। আমরা এই যে এটা কিন্তু ফুল স্টিল, এটার মধ্যে আমরা এই যে ব্যাটারিটা লাগাচ্ছি, দেখেন এই যে ব্যাটারি লাগাইলাম, ব্যাটারি লাগানোর পরে এই যে আসতেছে, এই যে খুব সুন্দর একটা শব্দ হচ্ছে। এই দেখেন সিম এসে গেছে, এয়ারটেল সিম, একদম ফুরফুরা নেটওয়ার্ক, ফুল নেটওয়ার্ক। এটা বলে না Nokia মোবাইল 80 হাত মাটির নিচে গেলেও নেটওয়ার্ক পায়। আমি এই যে এটা এখানে একটা ক্লিপ আছে, হ্যাঁ, এই ক্লিপটা এভাবে সামনে একটু এভাবে সামনের দিকে দাতা দিলে, সামনের দিকে একটু ইয়া করলে খুলে, আবার পিছন দিকে ইয়া করলে লাগে যায়। তো এই যে লাগিয়ে গেছে। এখানে এখন সেটিং করব টাইম, এই যে শো টাইম। আচ্ছা আপাতত 9টা বাজতেছে, এগুলি বাজুক সমস্যা নেই। এই দেখেন এই যে 9টা বাজতেছে, খুব সুন্দর টাইম। আর ব্যাটারি চার্জ আছে কত, ফুল, খালি এক খুঁড়ি নাই, আর সব খুঁড়ি আছে। তো ফোনটা খুবই ভালো। আমি এখন একটা কল 121-এ কল দেখাচ্ছি আপনাদেরকে। আওয়াজ এত সুন্দর এটার, এত সুন্দর মিষ্টি আওয়াজ।
এয়ারটেল হেল্পলাইনে আপনাকে স্বাগত। আপনার অবশিষ্ট ব্যালেন্স হল 10 টাকা, মেয়াদ 1 জুন 2024 পর্যন্ত। বাংলার জন্য 1 প্রেস করুন।
In English, press 2.
এই বাংলার জন্য এক পেজ শুধু হইতেছে।
আপনার নম্বরের লোন ব্যালেন্স ও খরচের বিস্তারিত জানতে 1 চাপুন। ইন্টারনেট প্যাক সম্পর্কে জানতে ও কিনতে।
আর যাক, এটা কথাটা অনেক বিস্তারিত হয়ে যাবে, তো অলরেডি 6 মিনিট হয়ে গেছে। তো আমরা দেখাচ্ছি এই মোবাইলটা কত টাকা দাম। এখন আসি দামের ক্ষেত্রে এবং কিভাবে নেবেন। এই মোবাইলটা হচ্ছে 600 টাকা পাইকারি, যারা খুচরা নেবেন তাদের জন্য 650 টাকা। খুবই সিম্পল একটা মোবাইল, হাতের মধ্যে এরকম আইটা যায়, খুবই সিম্পল মোবাইলটা, এতটা সুন্দর, এতটা সিম্পল, মানে একদম হাতের মুঠোয় আইটা যায় মোবাইলটা। তো এই মোবাইলটা এই দেখেন, এই যে অফ হয়ে গেছে কিন্তু, এখন ডিসপ্লে কিন্তু অফ। 9টা 1 বাজে দেখা যাচ্ছে, দেখছেন 9টা 1 বাজে দেখা যাচ্ছে। খুবই মোবাইল আর নেটওয়ার্ক প্রায় খুব সুন্দর, সে আগের মতো নেটওয়ার্ক, ফুরফুরা নেটওয়ার্ক। তো এই মোবাইলটা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। কোন ঠিকানায় নেবেন, কীভাবে নেবেন, মোবাইলের জন্য 1 টাকাও দিতে হবে না। এই দেখেন Ashiq store Dhaka, Gulistan Sundarban square super market. Imo এবং হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন, কারণ অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করার সময় পায় না, এজন্য সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে বিকাশ নগদ রকেট পার্সোনাল নাম্বার, এটা হচ্ছে আমার অফিস নাম্বার। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়। ঢাকা সিটি হলে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটি বাইরে হলে 130 টাকা ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জটা মানে পাঠানোর খরচটা আগে দিয়ে দিবেন, কারণ আমরা তো মোবাইলটা পাঠাবো, এই পাঠানোর খরচটা অগ্রিম দিবেন। ঢাকা সিটি হলে 80 টাকা দিবেন, আর ঢাকা সিটির বাইরে হলে 130 টাকা দেবেন। এই টাকাটা এই নাম্বারে পাঠাবেন, এই যেটা 01834905905। আর Ashiq store Dhaka Gulistan Sundarban square super market. তো এই হচ্ছে আমার ঠিকানা, এটা সবাই একটা স্ক্রিনশট নিয়ে নেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং সারা বাংলাদেশ থেকে মানে আপনার ঘরে বসে এই মোবাইলটা নিতে পারবেন, হোম ডেলিভারি, একদম আপনার জেলা এবং থানা থেকে গিয়ে বাজার থেকে গিয়ে নিয়ে আসতে হবে না, আপনার ঘরে গিয়ে পৌঁছায় দিয়ে আসবে এই ফোনগুলি। তো এরকম একটা দেখলেনই, এরকম একটা চার্জার থাকবে, তারপর হচ্ছে মোবাইল থাকবে, তারপর হচ্ছে যে এরকম ব্যাটারি থাকবে, তারপর হচ্ছে চার্জার থাকবে, মোবাইল, ব্যাটারি, চার্জার, বক্স, এই কটা জিনিস থাকবে। মাত্র 600 টাকা দাম পাইকারি, 600 টাকা পাইকারি। যদি কেউ খুচরা নেন তাহলে অল্প কিছু টাকা বেশি আসবে, যেমন 650 টাকা। 650 টাকা হলেই আপনি এই মোবাইলটা নিতে পারবেন, গ্রাম থেকে গ্রাম অঞ্চলে কোনো সমস্যা নেই, ইউনিয়ন থেকে নিতে পারবেন এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর যারা ব্যবসা করবেন তারা আমার সাথে আলাপ করবেন যে ভাই আমি ব্যবসার জন্য নিব, 10 পিস 20 পিস নিব, কোনো সমস্যা নাই, পাঠিয়ে দিব। আপনি হাতে পাইয়া প্রত্যেকটা মোবাইল চেক করে তারপর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা এভাবেই মোবাইল পাঠাই যেন কাস্টমার চেক করে তারপর টাকা দিতে পারে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের জন্য বিদায় নিলাম।